আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে বাইরে গেলাম হাইওয়েতে সকাল সকালই। আবহাওয়াটা জোস লাগতেছে আমার কাছে। এই যে অটোগুলো রাস্তা না উঠলে কি হয়, তারা হাইওয়েতে উঠতে একদম পুরো 12টা বাজা দেয়। দেখা যেতেছে তাগর লাগা অনেক দুর্ঘটনা ঘটে যায় রাস্তাঘাটে। তাদেরকে একদম হাইওয়ে থেকে ব্যান করা উচিত আমার মনে হয়, যেটা আর কি। আপনারা যেটা ভালো মনে করেন আপনারা বলেন। আমি অনেক দেখছি তাগর লাগা রাস্তায় অনেক পরিমাণ দুর্ঘটনা ঘটে। তারা এই ধীরগতির কারণেই, বিশেষ করে ধীরগতির কারণে দুর্ঘটনাগুলো ঘটে যায়। তবে একটা জিনিস, হালকা বাতাস বইতেছে, আকাশে সাদা মেঘ দেখা যাইতেছে, রাইডিং মুড একদম জোস লেভেলের লাগতেছে আজকে। যাই হোক, অটোওয়ালাকে জীবন আমরা বন্ধ করতে পারবো না ভাই, তারা রাস্তা একদম পুরো দখল করে নেয়। বিশেষ করে হাইওয়ে তো তাদের নিজেদের ব্যক্তিগত রাস্তা মনে করে তারা। রাইডার ভাইদের কইতাছি, যখন হাইওয়েতে থাকবেন অটোওয়ালা দেখলে একটু সাবধানে হয়ে যায় আর কি। গাড়িগুলো হঠাৎ স্লো হয়ে গেল কে ভাই, কাহিনী কি হইলো? আমার মনে হইতাছে সামনে কোনো একটা সমস্যা হইতে পারে বা হইছে, নাইলে এরকম ফাঁকা রাস্তায় তো জ্যাম হওয়ার কথাই না। কি হইতে পারে? যাই দেখি বামদা ঢুকায় একটু চিপা দিলাম টান। আহারে, এই একটা সময়ে যদি এরকম সমস্যা হয় তাহলে কেমন লাগে? সকাল সকাল রাস্তা জ্যাম জট। আরে তুই আমার চাপ দিতেছিস কি লেগা বেটা, একটু সাইড দে। এই বামদা নিলাম, রাস্তা ফাঁকা আছে দিক দিয়া, দেখি কি অবস্থা। প্রাইভেট কার দেখা যাইতেছে, কামটা কি হইছে দেখি। আসলে কি কমু, কার পক্ষে কথা কমু? ওমা, ওইদিকে গাড়ি আরেকজনের উপরে উড়ে দিয়েছে। আচ্ছা গাড়িটা একটু সাইড করে লই। কি লাড়ি লইতেছে নাকি মারার লাগা? না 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 না, লাড়ি না, মোবাইল বার করছে সম্ভবত ভিডিও করবার কি, এভিডেন্সের জন্য ভিডিও করতেছে আর কি। কি একটা যোগ আইলো ভাই, এখন সবাই 19 থেকে 20 হইলে ভিডিও করা শুরু করে দেয়। অবশ্যই এটা দরকার, এভিডেন্স থেকে যায়।
এটা খুবই প্রয়োজনীয় ব্যাপার। না, একটা জিনিস অগর লাগছে ঠিক আছে, তো ওরা তো পারে কিন্তু একটু রাস্তার সাইড করে নিয়ে মানে ব্যাপারটা মীমাংসা করতে, কিন্তু মীমাংসা না করে তারা রাস্তা ব্লক করে এই ঝগড়াঝাটি, এইটা কেমন ধরনের স্বভাব? এই বাংলাদেশে এইসব আলতু ফালতু জিনিস দেখা যায় আর কি। একটা কথাই আছে না যে মনে করে যে ওই এক মিনিটও ঘুমাইতে পারি না, বাংলাদেশে ভয় লাগে যে এক মিনিটও ঘুমাই না, কারণ কখন না কখন বিনোদন মিস করা লাই কখন যায় না। আচ্ছা, আমি গাড়িটাকে একটু সাইড করে নিই, এখানে অটো মোটোওয়ালারা ঠুস ঠাস করে লাগাই দিলে আরেক বিতিক পরে আমার লগে লেগে যাবে ওখানে আরেকটা। একটু জায়গা আছে, ও মারে কি লইস, এই দেখেন না লাগে। মামা বাসলা মামায় ভয় পাইতাছে আসলে যাইবো কি যাইবো না, পুরা টাসকি খেয়ে দাঁড়া রয়েছে দেখেন না। সামনে যা দেখি কি অবস্থা, কি একটা অবস্থা ভাই, রাস্তায় পুরা গ্যাঞ্জাম গ্যাদারিং লেগে গেছে। আসি এবার মূল ঘটনায়। আসলে মূল ঘটনা আমি বলি, মানে বাসওয়ালা প্রাইভেট কারে চাপ দিছে, এর লেগা প্রাইভেট কার আবার সামনে আইসা তারে আটকাইছে। এখন প্রাইভেট কারওয়ালা হয়তো ভয় পেয়ে গেছে, এই জন্য নাইমে বাসের লুকিং গ্লাস ভেঙে লাইছে। এদিকে আবার অটোওয়ালা আর বাসের এক যাত্রী দুইজনের তর্কাতর্কি লেগে গেছে। কোন ভাই, সবার মাথায় গরম থাকে। হ্যাঁ, তো আমি মনে করি যে যদি এরকম সমস্যা হয় আর যদি কারো ক্ষয়ক্ষতি বা দুর্ঘটনা না হয় তাইলে কথা সমঝোতা করাই উচিত। আসলে হাইওয়েতে যদি একবার জ্যাম লাগে বোঝা যায় না যে কখন জ্যাম ছুটবো, কারণ এটার কোনো অ্যানাদার কোনো ওয়ে নাই যে আপনারা যাইবেন। কিন্তু বিশেষ করে হাইওয়ে রোডে যে অ্যাক্সিডেন্ট ছাড়া এমনি জ্যাম লাগে না। আর যদি কোনো দেখা যায় ঈদ সিজন হয় তাইলে তো মনে করেন পুরাই এগুলা আসলে জ্যাম লাগার কথা না, কিন্তু ওই বাসওয়ালারা তো সঠিকভাবে নিয়ম কানুন ফলো করে না, যার কারণে এই সমস্যাগুলো হয়। তারা দেখা যাইতেছে এটা ওয়ে ধরে যাইবো না যাইবো না, এরা বামে ঢুকাই দিব, ডাইনে ঢুকাই দিব। রাস্তার সামনে আমি এরকমও দেখছি, জ্যাম দেখছি, রাস্তা পুরো সামনে ফাঁকা, কিন্তু দেখা যাচ্ছে একটা লোকাল বাস ডাইনে ঢুকাই দিছে, একটা ট্রাক বামে ঢুকাই দিছে, এর কারণে আরো বিশাল বড় জ্যাম লেগে গেছে। তো আজকের ভিডিও এ নিয়ে শেষ করতেছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।